হ্যালো,
হ্যাঁ বলছি।
এখনো জেগে আছো?
সন্দেহ আছে? ভূতের গলার সঙ্গে মিলিয়ে ফেলো নাকি?
রেগে যাচ্ছ কেন? বলেছি তো ক্লাস শেষ হলে রিং করব। তাছাড়া সেদিন বললে না তোমার রাতের পড়া নষ্ট করি?
করই তো।
কি বই পড়ছিলে?
হুম, human psychology.
এ আবার পড়তে হয় নাকি?
পরীক্ষা পাশের জন্য নয়, মনুষ্য হৃদয় জানিবার জন্য হে।
কতটা পারলে? ডিস্টার্ব করছি না তো?
হুম হুম, সাহায্য করছো।
কেমন?
তুমি গিনিপিগ, হিউম্যান সাইকোলজির প্র্যাকটিক্যাল এলিমেন্ট। কি হলো, কথা বলছো না যে? সে যাক, পলির খবর কি?
ভালো, তোমার কথা প্রায়ই বলে, কথা বলতে চাই।
তাই নাকি?